ইসলাম আলিফ গতকালকে জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় কতটা ঐক্যবদ্ধ বাংলাদেশের তরুণ সমাজ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি যারা হুমকি হয়ে দাঁড়াবে, বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে বারবার রুখে দিবে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশে যখন সংখ্যালঘু হিন্দুরা আন্দোলন করছিল সংখ্যালঘু অধিকার নিয়ে, আমরা তাদের সাপোর্ট করেছি, প্রতিনিয়ত আমরা তাদের সঙ্গে মিটিং করেছি, কিন্তু তারা নেতা বানিয়েছে কাকে? এক উগ্রবাদী সন্ত্রাসীকে। তাদেরকে বারবার বলেছি, আপনারা নেতা নির্বাচনে সতর্ক হন, আপনারা ভারতের পাতা ফাঁদে পা দিয়েছেন এবং একজন উগ্রবাদীকে আপনারা নেতা বানিয়েছেন, যার ফলাফল বাংলাদেশে আজকে এই নৈরাজ্য সৃষ্টি হয়েছে।
হুমকির মুখে ফেলতে চায়, তাদেরকে রাজপথ থেকে উৎখাত করতে পনেরো মিনিটও সময় লাগবে না। আপনারা সাবধান হয়ে যান, আপনারা আপনাদের অধিকারের কথা বলেন, আপনারা শান্তিপূর্ণভাবে যার যার ধর্ম পালন করেন, তবে আপনারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেন না। আপনারা সার্বভৌমত্ব বিরোধী কোন কর্মকাণ্ড এবং এই ধরনের কোন উস্কানিতে পা দিয়েন না, আপনারা সফল হতে পারবেন না, আপনারা প্রতিহত হবেন, আপনারা ইতিহাসের রাস্তা করে বিক্ষিপ্ত হবেন এবং চিরতরে বাংলাদেশের মানুষ আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলবে আপনারা যদি এই চক্রান্ত বন্ধ না করেন। আমি বাংলাদেশের আবহাওয়ার জনসাধারণকে অনুরোধ করতে চাই, আপনারা ধৈর্য ধারণ করুন, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। কোন ধরনের নিরীহ মানুষের উপরে কোন ধরনের হামলা, কারো উস্কানিতে পা দিয়ে দেশকে অস্থিতিশীল আপনারা করেন না। আপনারা শান্তি বজায় রাখুন, সম্প্রীতির ঐক্যবদ্ধের যে বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, আসুন সবাই মিলে আমরা সেই বাংলাদেশ গড়ে।
প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের আপামর জনগণের প্রতি যে তারা মোদির ফাঁদে পা দেয়নি। বাংলাদেশে যদি কোনো সংখ্যালঘু ভাই বা বোন মরে তাহলে মোদির ভোট বাড়ে। এই মোদির ভোট বাড়ানোর যে চক্রান্তের ফাঁদে আমরা যে পা দেইনি, এটা আমাদের একটা প্রাথমিক সফলতা। কেননা এই মোদি চাই যে বাংলাদেশে অস্থিতিশীলতা দেখিয়ে এই তার দেশে অখণ্ড ভারত বাস্তবায়নের যে এজেন্ডা, উগ্র হিন্দুত্ববাদ কায়েমের যে এজেন্ডা, সেটা বাস্তবায়ন করতে আমরা এই চক্রান্ত সফল হতে দেব না।
বন্ধুগণ, এই বাংলাদেশের জুলাই অভ্যুত্থানকে যারা অস্বীকার করে তারা আমাদের বন্ধু হতে পারে না এবং বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নেই। এই যে আওয়ামী লীগ বা তাদের যে দোসর চোদ্দ দল, তারা গণ অভ্যুত্থানকে অস্বীকার করে এবং এই যে যেই কথিত ধর্মীয় সংগঠনটি, তারা আসলে তাদের নিজের ধর্মকে ধারণ করে না, তারা উগ্রবাদকে ধারণ করে। তারা এই জুলাই অভ্যুত্থানকে সমর্থন করে না এবং বাংলাদেশে তাদের আসলে কোনো জায়গা নেই। আমাদের জুলাই অভ্যুত্থানে আমাদের পাশের দেশ ভারতের জনগণ আমাদের পক্ষে নেমেছিল, আমাদের পক্ষে রাজপথে রায় দিয়েছে। কিন্তু আধিপত্যবাদী মোদী সরকার বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টকে বোঝে না, জনগণের রক্তকে বোঝে না, জনগণের অধিকারকে বোঝে না। তারা বন্ধুত্বকে স্বীকার করতে চায় না, তারা আমাদের ওপর গোলামীর জিনজির চাপিয়ে দিতে চায়। আর এই ষোলো বছরের জিনজির ছিন্ন করে আমরা আবারও স্বাধীনতা ফিরিয়ে এনেছি। সুতরাং আমরা আবার
এবং সবাই টিভিতে আমরা এই ধরনের কার্যকলাপ করতে দেখেছি। এখানে আপনারা উপস্থিত আছেন কিনা জানি না, যদি থাকেন তাহলে আপনাদের বলতে চাই, আপনারা সর্বক্ষমতাময় নন, আপনারা জনগণের জবাবদিহিতার মধ্যে আছেন। আপনারা জনবিরোধী কর্মকাণ্ড ক্রিয়াশীল করা বন্ধ করুন, নয়তো আপনাদের বিরুদ্ধে জনগণ ভীষণ।
দোসর, ভারতের পাঁচ আটা গোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, আমাদের যে চব্বিশের গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম একটি মাত্রা ছিল ভারতীয় আগ্রাসন বিরোধী। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের সর্বশেষ শহীদ এখন পর্যন্ত আমাদের সাইফুল ইসলাম ভাই। আপনারা দেখেছেন কালকে কিভাবে তাকে রাস্তায় জবাই করে হত্যা করা হয়েছে। আমি এই সরকারকে বলতে চাই, আপনারা তো বলেছেন আপনাদেরকে সিলেক্ট করেছে ছাত্র জনতা, আপনারা আমাদের কাছে জবাব দিতে দায়বদ্ধ। আমরা আপনাদের কাছে জবাব চাই, সেখানে কি কোনো পুলিশ ছিল না? সেখানে তারা ঘোষণা দিয়ে কিভাবে দাঙ্গা বাঁধালো? পুলিশ প্রশাসন কি করে? আমরা দেখেছি কালকে বাংলাদেশ সরকারের তরফ থেকে, ঢাকার তরফ থেকে দিল্লির কাছে জবাব চাওয়া হয়েছে বাংলাদেশের এই আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর জন্য। কিন্তু আমরা বলতে চাই, ভারতীয় মিডিয়া তো অনেক আগে থেকেই উস্কানি দিচ্ছিল, তখন কেন আপনারা প্রতিবাদ জানান নাই?
এই প্রতিবাদ পত্রের মধ্যে কেন ভারতীয় মিডিয়ার প্রতিবাদ করা হয় নাই, যেখানে তারা বারবার প্রোপাগান্ডা চালাচ্ছিল যে চিটাগাংকে তারা আলাদা করে নেবে? সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, ভারত সরকার, বর্তমান যে মোদী সরকার বসে আছে, তার কিন্তু সংসদে সে যখন নতুন করে চালু করে, সেই সংসদে কিন্তু অখণ্ড ভারতের মানচিত্র বসিয়েছিল। তার হৃদয়ে এটি প্রথিত আছে যে বাংলাদেশের মতো দেশগুলোকে ভারত আগ্রাসন চালিয়ে দখল করে নেবে। তাদের বিভিন্ন সময়ে আচরণে আমরা দেখতে পেয়েছি সেটা। সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, আমরা বলতে চাই, যতদিন বাংলাদেশের ছাত্র এবং জনগণ বেঁচে আছে, জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট এবং বিপ্লবীরা যারা মাঠে নেমেছিল তারা বেঁচে আছে, ততদিন পর্যন্ত বাংলাদেশে ভারতের আগ্রাসনবাদ, উগ্র হিন্দুত্ববাদকে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হতে দেব না, দেব।